অভিযোগ করে না, অভিযোগের কাজ করে আসছে, সে কেন আবার কেস করলো?
আসছে, আমরা তো তার অভিযোগ করি নাই।
কেন কেস করলো? এবং ডিপজল ভাই মিশা ভাইকে কেন মূর্খ বলছে? কেন মূর্খ বলবে?
হ্যাঁ,
কেন মূর্খ বলবে? কি শিক্ষা? মূর্খ কাকে বলে? অশিক্ষিত কাকে বলে? না বললে এইভাবে আসছে?
না বললে কথাটা এমনি উঠে গেছে।
ফেসবুক ফলাভাবে আপনারাও তো দেখছেন সেইগুলো বলছে, বলার পরেই আমরা আসছি, নইলে আসতাম না। হ্যাঁ, আমরা চাচ্ছি যে ডিপজল ভাই আছে,
এখন আপনারা চাচ্ছেনটা কি মূলত?
থাকবে,
আসবে, থাকবে, এবং আমরা চাই শেখ হাসিনা প্রধানমন্ত্রীও ডিপজল ভাইয়ের প্রতি সজাগ দৃষ্টি করবে।
কেস উইথড্র করুক।
উনি দেশের জন্য ভালো, উনি দেব উনি ডিপজল ভাই আমাদের দেশেও যদি বসে শেখ হাসিনার পাশাপাশি, উনি অনেক কিছু, ওনার নিজের জন্য কিচ্ছু চায় না, উনি মানুষের জন্য নিবেদিত প্রাণ।
উনি আমাদের মা, উনি সত্য বিচার করবেন। করে না, জীবন ভর করে গেছে।
এই এইটাই আমার কথা। কেন চাচ্ছি ডিপজল ভাই আমাদের নাচের মেয়েরা, আমাদের ফাইটারের মেয়ে ছেলেরা মেয়েরা সবাই সবাই সবার জন্য করে, এবং করোনার টাইমে উনি একমাত্র বাঁচায় রাখছে, আর জায়েদ হেল্প করছে, উনি দিছে, জায়েদ সবার বাড়ি বাড়ি পৌঁছায় দিছে।
অভিনয় শিল্পী সবার জন্য করে, পৌঁছে দিছে।
এই প্রত্যেকটা মানুষ কান্নাকাটি করে এই জন্য। আর ডিপজল ভাই মানে এ কি মানে কোনো টাকা পয়সার লোভ নাই। যা তখন তখন সাংবাদিকরা নিপুণের পক্ষে, পাবলিক নিপুণের পক্ষে, জায়েদকে দেখতে পারে না।
তারপর আমরা কিছু বলিনি, থাক,
আরে দূরের থেকে কিচ্ছু বোঝা যায় না, কাছে আসলে বোঝা যায় জায়েদ কি মানুষ, ডিপজল ভাই কি মানুষ।
তাই না? কত ভালো ছেলে ছিল তাই
আমাদের দেশের কাজেও ডিপজল ভাই অনেক কিছু করতে পারবে যদি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নেয়।
আচ্ছা ম্যাম, একটা নিপুণ একটা অভিযোগ করেছে নির্বাচনের রাত্রে অনেক মদ্যপান করা হয়েছে, এটা কতটুকু সত্য?
জি, কার মদ্যপান হয়েছে? আমি ছিলাম ডিপজল ভাইয়ের এখানে, মেয়েদেরকে ওর গুলশানে আটকায় রাখছে,
আপা আপা আপনি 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 একটু পিছনে যে ভাই, সোজা এদিকে সোজাসুজি কথা বলুন।
আমিও তো আপনাকে ওই কথাটাই, আমিও কিন্তু ওই কথাটাই বলেছি, ওইখানে হয়েছে,
গুলশানে ওদেরকে সবাইকে আটকায় রাখছে, টাকা পয়সা দিছে। হ্যাঁ, আর আমরা ডিপজল ভাইয়ের এখানে আমি কখনোই, আমি আটটা নয়টা পর্যন্ত থাকি, কিন্তু ওই দিন আমি ডিপজল ভাই চুপচাপ বসে রয়েছে, আমরা বসে ডিপজল ভাই বসে কেস করছে, পরের দিন ইলেকশন দিবে না। তখন আমি বলছি, আমি বলছি ডিপজল ভাই আমি যেহেতু আসি না, আমি বলছি আমরা সব শিল্পীরা রাস্তায় নেমে যাব।
পাশে আছি আমরা,
আবার সেই ঘটনা যদি হয়, কে তার পিছনে নাচে?
এটা দেখতে চাই আমরা
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা এটা জানতে চাই, তার পেছনে কে ইন্দোলটা দিচ্ছে, এটা আমরা জানতে চাই জাতির কাছে, মানুষের কাছে, সাংবাদিকদের কাছে।
কে কে কাজ করতেছে। না, আমরা নাম জানি না,
না, আমরা নাম জানি না, না আমরা জানি না।
নিপুণ বলবে।
এবং আমাদের এই এফডিসি কে বাঁচানোর জন্য হাত জোর করে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বল।
না, এটা আমার, এটা আমরা আমরা ওই ইলেকশন সে বন্ধ করার সাহস পায় কি করে বলেন? আপনারা বলেন, ইলেকশন সে বন্ধ করে দেয়, তার কত বড় পাওয়ার! কে পাওয়ার দিছে শিল্পীদের মাঝে? শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হাত জোর করে বলি যে শিল্পীদের মাঝে যাতে কেউ কোনো রাজনীতির জোর, ক্ষমতার জোর না খেলা খেলতে পারে।
ঠিক।
আমরা শিল্পীরা নরম, আমরা কাজ পাইলে অভিনয় করি, দর্শকদেরকে বিনোদন দিই। এটার তো বিরাট কে ডিপজল সাহেব লেনদেন করছে,
সে সব সময় অসহায় মানুষদেরকে সব সময়
টাকার লেনদেন করেছে নিপুণ, সবাই জানে।
নিপুণ সবার মোবাইলে আছে, সবার মোবাইলে আছে, আপনারা করে দিছে তিরিশ, ফাইটারদেরকে তিরিশ হাজার করে দিছে শুটিং, না সবারই দিছে, বুঝছেন?
বারো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা করে এই শুটিং ক্লাবে দিয়েছে। টাকার খরচ এক একজনকে, এক একজনকে বারো হাজার, বিশ হাজার টাকা করে দিচ্ছে।
এইগুলা আপনারা খোঁজ নিলে পাবেন, পাবেন না সাংবাদিকরা আসলে না আপনারা।
আপনারা জানেন, তারপর আমাদেরকে খোঁচা দিচ্ছেন বিনা কারণে।
হ্যাঁ, এটা সবসময়, এই যে কাল সবসময় আমরা খাই, এটা সব এটা
এটা তো দাওয়াত।
ডিপজল ভাই সব সময় গরিব অসহায় মানুষের পাশে থাকে, তার কথা বলা লাগে না।
দাওয়া। ডিপজল ভাই ফোন করে বলবে যে তুই না আমার বাসার খাবার পছন্দ করিস, আয় খায়।
সে একজন জনদরদি মানুষ ডিপজল সাহেব,
সে ইফতারের টাইমে সারা বছর হাজার হাজার মানুষকে সে ইফতার খাওয়ায়।
তার জন্য আমরা জীবন দিতেও রাজি ডিপজল সাহেবের জন্য।
এইটি ভোটের জন্য, ভোটের জন্য নো। এই জন্যই বলি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাশে যদি উনাকে দেশের জন্য নেয়, আমি মনে করি একটা সৎ মানুষ পাবে।
ঠিক।
ঠিক আছে, ওকে। আর না ভাই, গলাটা।